আপনি জানেন যে ছেলেটির কথা উঠছে, সেই ছেলেটির বিরুদ্ধে ওই এলাকার অন্তত পাঁচটি থানাতে কমপ্লেন আছে। ছেলেটা তিন চারবার অ্যারেস্ট হয়েছে, তারপরেও ছেলেটার মুভমেন্ট ওই এরিয়ায় আছে, কিন্তু পুলিশের কোনো মনিটরিং নেই। পুলিশ কলেজের ভেতরে সিসিটিভি লাগিয়েছে কি লাগায়নি, কিন্তু তার উপর পর্যবেক্ষণ নেই। কারণ কারণ একটাই, কারণ ওর মাথা সার্থক, সার্থকের মাথা তৃণমূলের আরো বড় নেতা, আরো বড় নেতার উপরে আরো বড় নেতা। শুনুন, এই গ্রেপ্তারিটা হতো না, এই গ্রেপ্তারিটা মুখ্যমন্ত্রী নির্দেশ দিতে বাধ্য হয়েছেন, কারণ ওই মেয়েটি তৃণমূল কংগ্রেসেরই মেয়ে, তৃণমূল ছাত্র পরিষদেরই মেয়ে। ও আজকে সরাসরি কয়েকজন শুভবুদ্ধি সম্পন্ন শিক্ষকের সাহায্য পেয়েছেন বলে আজকে আমি আপনাদের চ্যানেলে অভিযোগ করছি, পুলিশ প্রকাশ্যে নিয়ে আসুন, ওদের মোবাইলে আরো একাধিক মেয়ের এই ধরনের ছবি আছে, এমন ভিডিও আছে, আমি দায়িত্ব নিয়ে বলছি, আপনারা চাইলে আমি দেখিয়ে দিতে পারি।
আছে তো,
সেই ভিডিওতে মেয়েরা আপ্রাণ চেষ্টা করছে বাঁচার, ও ছবি তুলছে। একটা কলেজের গার্ডের রুম, সেই রুমের ভেতর পার্মানেন্ট বেড অ্যারেঞ্জমেন্টের ব্যবস্থা, সেই রুমের ভেতরে ঢুকে তিন ঘন্টা ধরে এই ধরনের সিচুয়েশন হচ্ছে, অথচ কলেজের কারোর মনিটরিং নেই।
হ্যাঁ।